নমস্কার, Amra Khai Khai Bangali চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে কিন্তু নিয়ে এসেছি ডিমের একটি দুর্দান্ত রেসিপি, বাদাম বাটা দিয়ে ডিম কষা। আমার মতন অনেকেই আছেন যারা ডিম খেতে ভীষণ পছন্দ করেন, তো তাদের কাছে কিন্তু এই রেসিপিটা ভীষণই একটি পছন্দের রেসিপি হতে চলেছে। তাই ভিডিওটাকে কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখুন আর রেসিপিটা কিন্তু আপনারা কোনো মতেই মিস করবেন না। তো চলুন আমরা এবার সরাসরি রান্নাতে চলে যাই। তো প্রথমেই এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে চিনে বাদাম, কাঁচা চিনে বাদাম নিয়ে নিয়েছি। সেইটাকে আমরা প্রথমে কড়াই বসিয়ে বাদামটাকে কিন্তু ভেজে নিতে হবে তেল ছাড়া। তো যখনই দেখবেন যে বাদামের খোসাগুলো প্রায় আলগা হয়ে এসছে আর বাদামের রঙটাও পরিবর্তন হয়েছে, সেই পর্যায়ে কিন্তু বাদামটা তুলে নিতে হবে, একেবারেই কিন্তু কালো করা চলবে না। এরপরে ওই কড়াইতে আমরা একটা ভাজা মশলা তৈরি করব। তাতে দিয়েছি 1 টেবিল চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ মৌরি আর অল্প কিছুটা গোটা গরম মশলা, সামান্য একটু নুন দিয়ে ভেজে নিতে হবে। মশলা থেকে গন্ধ বেরোতে শুরু করলেই মশলাটা নামিয়ে নিতে হবে। এইবার যেটা আমরা চিনে বাদাম যে ভেজে রাখলাম আর এই গুঁড়ো মশলাটা, প্রথমে আমরা মশলাটাকে গুঁড়ো করে রেখে দেব আর চিনে বাদামটাকে আমরা খোসা ছাড়িয়ে পেস্ট করে রাখব। তো এইদিকে কিন্তু আমার ডিম সেদ্ধ রেডি। তো কড়াইতে সাদা তেল দিয়ে এই দেখুন আমি কিন্তু রান্নার চক্করে জিরেটা আগেই দিয়ে ফেলেছি, মনেই নেই যে আগে ডিম ভাজতে হবে। তোলার একবার চেষ্টা করলাম কিন্তু হলো না। যাই হোক, অগত্যা কি করা যাবে, তাই হলুদ মাখিয়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি ওই তেলেই। তো ডিমগুলোকে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। এখানে আমি মোট 9টা ডিম নিয়েছিলাম, তাই একে একে সমস্ত ডিমগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তো ডিমগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে তিনটি মানে মোটামুটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি নিয়েছি। পেঁয়াজটা যখনই একটু বেশ লাল রং ধরে আসবে তখনই ওর মধ্যে দিয়েছি 3 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কাতেই করেছি, আপনাদের যদি মনে হয় আপনারা এখানে শুকনো লঙ্কার ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়েছি আদা রসুন বাটা। তো কাঁচা লঙ্কার আর আদা রসুনের যতক্ষণ না এই কাঁচা গন্ধটা চলে যায় নাড়তে হবে। তার সঙ্গে গুঁড়ো মশলাগুলো যেমন হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে নাড়তে হবে। মশলাটা যাতে না লেগে যায় তার জন্য একটু জল দিয়ে ভালো করে কিন্তু নাড়তে হবে। এইবার ওই যে বাদাম পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই বাদামের পেস্টটা এখানে দিয়ে দিয়েছি।
বাদামেরও একটা কাঁচা গন্ধ থাকে, তার জন্য ভালো করে নেড়ে নিতে হবে। এর সাথে সাথেই দিয়েছি মোটামুটি 2 বড় চামচ মতন টক দই, সেটাকে ফেটিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি। তো দেওয়া হয়ে গেছে টক ও দই। এবার ভালো করে কিন্তু নাড়তে হবে। অবশ্যই এখানে আপনারা স্বাদ মতন নুন আর চিনি দিয়ে দেবেন। তারপরে একে একে ভেজে রাখা ডিমগুলো এখানে দিতে হবে। তো ডিমগুলো দেওয়া হয়ে গেলে মশলার সঙ্গে কিন্তু বেশ ভালো করে কিন্তু নাড়তে হবে। এইবার এইখানে যে আমরা ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা কিন্তু এবার আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে ডিমের সাথে মাখিয়ে নিতে হবে। আর সমস্ত বাটিতে যে মশলা বেটে রেখেছিলাম তার যে জলগুলো ধুয়ে আমি এখানে সেইটুকু জলই ব্যবহার করেছি। তো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা আপনারা একদম লো করে দেবেন। কিছুক্ষণ পরে ঢাকা খুলে যখন দেখবেন যে গ্রেভিটা প্রায় ঘন হয়ে এসছে, তখন ওপর থেকে দিতে হবে গরম মশলা গুঁড়ো। এখানে যেহেতু আমি ভাতের সঙ্গে ডিমটা খেয়েছিলাম, তাই জন্য কিন্তু এখানে ডিমের যে গ্রেভিটা সেটা আমি খুব ঘন করিনি। আপনারা যারা লুচি পরোটা সাথে এই ডিমের রেসিপিটা খেতে চাইবেন তারা কিন্তু গ্রেভিটা আরও একটু বেশি ঘন করবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রেসিপি। আশা করছি এই রেসিপিটা কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। তবে ডিম যারা ভালোবাসেন তাদের কিন্তু আমি নিশ্চয়ই বুঝতে পারছি তাদের কিন্তু বেশ লোভ লাগছে এই রেসিপিটা দেখে। হ্যাঁ, সত্যিই তাই, ডিমের এই রেসিপিটা এত সুন্দর খেতে হবে, আপনারা অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করবেন। তো আমার কিন্তু রান্না প্রায় রেডি। আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 1 চামচ ঘি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম মোটামুটি 10 মিনিট মতন। দেখুন আপনাদের কেমন লাগছে রান্নাটা, এবার অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আর এটাও বলি যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আমার। আমি চেষ্টা করব নতুন আরও ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন। আজকের জন্য টাটা। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন।